হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our blog. তো তোমরা যারা এই চ্যানেলটি দেখতেছো, তোমরা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
হুম
তো ওই যে বাবা যদি একটু জুম করে দেখো, ওইখানে তোমরা দুইটা পিলার দেখতে পাচ্ছ।
হ্যাঁ
ওই দুইটা পিলারের পরে ইন্ডিয়া,
হ্যাঁ
আর পিলারের এপাশে হচ্ছে আমাদের বাংলাদেশ। তো এখন এখানে ওই যে একটা সাইনবোর্ড তোমরা দেখতে পাচ্ছ, ওই সাইনবোর্ডটার একদম নিচের দিকে, সাইনবোর্ডটার যে নিচের দিকে, ওই নিচের দিকে যায় বিশিষ্ট সিপাহী হামিদুর রহমান শহীদ হন।
হুম চলো আমরা যাই দেখি ওখানে।
তো চলো গাইস, আমরা এখন ওনার সমাধিটা দেখে আসি।
না, ওই ওখানে যাই আমরা আগে, তারপরে
ও যাই, চলো আমরা দেখে আসি।
বলে রাখি যে সীমানা অতিক্রম করা যাবে না। হুম বলো।
আর এর সীমানা কিন্তু অতিক্রম করা যাবে না।
হ্যাঁ
ওনার সাইনবোর্ডের পর কেউ সীমানা অতিক্রম করবে না, যদি কেউ আসো।
হ্যাঁ তারপরে বলো। চলো আমরা।
চলো গাইস, আমরা এবার সমাধিটা দেখে আসি। তো ওনার সম্মান হিসাবে এখানে বিশিষ্টদের অনেক, মানে তারা কি মানে কিভাবে জীবন কাটাইছে সেটা এখানে তুলে ধরা হয়েছে।
চলো যে আমরা দেখি এটা।
চলো আমরা দেখে নিই এক এক করে।
হুম বিশিষ্ট বলো।
এটা হচ্ছে বিশিষ্ট ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর।
হুম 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 হুম
এটা হচ্ছে বিশিষ্ট ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান।
হুম
এটা হচ্ছে বিশিষ্ট engine room I P C C R Mohammad Ruhul Amin.
হুম
এটা হচ্ছে বিশিষ্ট সিপাহী মোস্তফা কামাল।
হুম এই
এটা হচ্ছে বিশিষ্ট সিপাহী হামিদুর রহমান, যিনি হচ্ছে বর্ডারে শহীদ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
চলো এবার আমরা সমাধিটা দেখে নিই।
হ্যাঁ বলো।
এটাই হলো সেই স্মৃতিসৌধ, যে স্মৃতিসৌধটি বিশিষ্ট সিপাহী হামিদুর রহমানের স্মরণে করা হয়েছে। এবং একটা দুঃখের বিষয় হচ্ছে এখানে খুব কম মানুষ আসে।
চলো দেখাই, ঘুরে দেখাই।
তো চলো আমরা স্মৃতিসৌধটা দেখে নিই।
হুম হুম যাও।
হুম।
আর এই স্মৃতিসৌধটার অ্যাড্রেসটা তোমাকে বল তোমাদেরকে বলে দিই আমি। তো এই স্মৃতিসৌধটার অ্যাড্রেস হচ্ছে শ্রীমঙ্ বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তের কাছাকাছি শ্রীমঙ্গলের ধলাই চা বাগানে, ধলাই চা বাগানে অথবা ধলই টি স্টেটে।
ধলই। হুম, thank you.
Bye bye,
পরের ব্লগে দেখা হবে।
পরের ভ্লগে দেখাবো। আমরা কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো।
টাটা।
টাটা।